হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু ছোট্টর মধ্যে যেমন হোক হতে চলেছে। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো বন্ধুরা। তো আজকে শনিবার, সেই কারণে কিন্তু নিরামিষ রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর সকালবেলায় আজ এখন মোটামুটি 11টা বাজে, সকাল 11টা। তো 11টার মধ্যে আমি মোটামুটি এখানে সবজি ডাল বসিয়ে দিয়েছি। আরও কী কী করছি চলো তোমাদেরকে দেখাই। আজকে কি মন হলো, যেহেতু নিরামিষ, তার সাথে সাথে আজকে সমস্ত সবজি রয়েছে ঘরে, মানে সবজি ডাল করার জন্য। সেই কারণে ভাবলাম একটু সবজি ডাল করি। মানে সবজি ডাল বলতে ভেজ ডাল আলাদা, আর এই সবজি ডালটা কিন্তু একেবারেই আলাদা। এই সবজি ডালটা কিন্তু খেতে ওই ভেজ ডালের থেকেও যেন মনে হয় খুবই সুন্দর লাগে, কারণ এটা শীতকালীন যত সবজি আছে সমস্ত সবজি দিয়েই কিন্তু আমরা করে থাকি, খুবই ভালো লাগে। আর তার সাথে সাথে এটা মুগ ডাল দিয়ে করছি। আর এর সাথে সাথে দেখো দেখতে পাচ্ছ কুমড়ো, বরবটি, আলু দিয়ে এটা কেটে রেখে দিয়েছি, ওটা দিয়ে একটু চচ্চড়ি হবে। আর এখানে আলু বরবটি দিয়ে একটু ভাজা হবে। আর আমার কড়াইটাকে বন্ধুরা ইগনোর করো, কারণ আমার কড়াইটার অবস্থা খুব খারাপ। আমি একদম মানে কড়াইটা মাজার মতন একটুখানি মানে ভালো করে ঘষে ইয়ে করার মতন সময় পাচ্ছি না, যার জন্য হয়তো তোমরা দেখে হয়তো খারাপ মনেও করতে পারো। কিন্তু বন্ধুরা সত্যি বলছি, আমার খুবই সমস্যা হচ্ছে সত্যি বলতে এটাকে নিয়ে। হয়তো হয়ে যাবে দু একদিনের মধ্যে, এটাকে পরিষ্কার করে ফেলবো। আমি খুব চাপে আছি, যার জন্য এটাকে পরিষ্কার করে উঠতে পারছি না। আমার যেহেতু দু তিনটে কড়াই আছে, সেগুলোকে আমি অল্টারনেট করেই ব্যবহার করি। দুটো ননস্টিক আছে, সেগুলোকেও ব্যবহার করে থাকি। যাই হোক, আর এখানে এইটা কেটে রেখেছি, এটা চচ্চড়ি হবে, ধনে পাতা দিয়ে চচ্চড়িটা করবো। আর এখানে সবজি ডালটা করছি, ওটা একটু বরবটি আর আলু ভাজছি, ওটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য। ও আবার এই চচ্চড়ি খায় না, সেই কারণে। তার সাথে সাথে ফুলকপির পকোড়া করব, মূলোর বড়া করব, সমস্ত কিছুই করব, আরও কিছু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সবজি ডালটা আমরা প্রত্যেক বছরই শীতকালে মোটামুটি 2-4 দিন করে থাকি সবসময়। মুগ ডাল দিয়েই করি, এটা অন্য কোনো ডাল দিয়ে খুব একটা ভালো লাগে না, মুগ ডাল দিয়েই বেশি ভালো লাগে। যাই হোক, তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম। এখন দেখো দেখতে পাচ্ছ ছেলে খাবার নিচ্ছিল, নিতে নিতে একটু ফেলেছে, একটু বকলামও তাই। ও একটু ডাল মানে সবজি ডাল আর তার সাথে সাথে মূলোর বড়া, ফুলকপির বড়া আর ভাজা দিয়ে খাবে। আমি আরও অনেক কিছু রান্না করেছি হচ্ছে মূলোর শাক করেছিলাম। চলো দেখাচ্ছি কী কী করেছি। এখানে একটুখানি এই ইয়েগুলোকে একটুখানি ওখানটায় পরিষ্কার ইয়ে করছিলাম, ভাজছিলাম, ভাজতে ভাজতে এখানে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মূলোর শাক বানিয়েছিলাম। মূলোর শাকটা আমি এই প্রথম বানালাম, প্রচণ্ড মানে এতটাই স্বাদ হয়েছে, মানে অসাধারণ খেতে হয়েছিল। বড়ি দিয়ে সুন্দর করে করেছিলাম, আদা ফোড়ন দিয়ে কীভাবে যেন আমার মা বলে দিল, তাই ওইভাবে করলাম। আর মূলোটা দেখতে পাচ্ছ কীভাবে কাটা হয়েছে, এটা কিন্তু আমি পারি না, আমার মা বাপের বাড়িটা যেহেতু একটু কাছে, তাই মার কাছে পাঠিয়েছিলাম, মাই কেটে দিয়েছে এইভাবে। আর ফুলকপিটাকেও সেদ্ধ করে রেখেছি, মূলোও সেদ্ধ করে রেখেছি, এগুলোকে বড়া ভাজা হচ্ছে। তো বড়া ভাজছি, অনেকগুলো বড়া তৈরি করেছি। আর এই যে দেখতে পাচ্ছ সবজি ডাল, তার সাথে সাথে আমি রান্না করেছিলাম বরবটি আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি, ধনেপাতা দিয়ে, মূলো শাক, আর কি করেছিলাম যেন, আর হচ্ছে ওই বরবটি আলু ভাজা। ব্যাস এই তিন চারটে জিনিস এসে, কিন্তু মূলো শাকটা অসাধারণ হয়েছে, আমি প্রথম করলাম, জীবনের প্রথম, তো খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই সব করতে করতে হঠাৎ করে দেখছি গ্রসারিজ থেকে আমি অনলাইনে একটু অর্ডার করেছিলাম, গ্রসারিজ থেকে কয়েকটা জিনিস চলে আসলো। ছেলেদের জন্য কমপ্ল্যান আসলো, একটু ওটসের মশলা ওটসের দুটো প্যাকেট দিয়েছিলাম, ডালিয়ার প্যাকেট বুক করেছিলাম, আর এটা হচ্ছে ফরচুনের রোজানা যে বাসমতি রাইসটা আছে সেইটা করেছিলাম, এটা একটু বিরিয়ানির জন্য ওটা নিয়ে এসেছিলাম, একটা গ্রিন টি, তারপরে ডালিয়ার প্যাকেট, আর হচ্ছে একটা টমেটো সস, এইসব কয়েকটা জিনিস আমি গ্রসারিজ থেকে এগুলো নিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আচ্ছা, মুসুরির ডাল আছে, তো এইসব কিছুই এসছে। তো এরপরে অন্য কাজে আবার ব্যস্ত হয়ে যাব, তাই ভাবলাম যে এটা যখন এসে গেছে এগুলো একটুখানি চেকও করে নেবো, তার সাথে সাথে একটু দেখিয়ে দেবো। এখানে বাস্কেট করে দিয়ে গেল, তো আমি ব্যাগটায় করে তুলে এনেছিলাম গেটের সামনে থেকে। তো এই হলো শপিং করলাম আজকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি কিছুক্ষণ বাদে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর চলে আসলাম আবার। তো এখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন একটু মার্কেটে যাচ্ছি। মার্কেট বলতে আমার একটা প্যান কার্ড নিয়ে একটু সমস্যা হচ্ছে, মানে আমার একটুখানি প্যান কার্ডটাকে ঠিক করতে হবে, সেই কারণে যাচ্ছি একটা তথ্যমিত্র কেন্দ্রে, যেখানে অনলাইনে সমস্ত কিছু কমপ্লিট হয়ে থাকে, সেখানেই যাচ্ছি সেই কাজগুলো করার জন্য। তো চলো তোমাদের সঙ্গে কম বেশি শেয়ার করব, যদি সম্ভব হয় সমস্তটাই করব, না হলে হয়তো সমস্তটা না হলেও কিছুটা চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আমাদের এখানে যেহেতু রাস্তাটা হয়েছে সেই কারণে কিন্তু লাইটগুলো সবসময় জ্বালিয়ে রাখছি, কি ভালো লাগছে দেখো। অনেক দিন পর রাতে বেরোলাম তো, ছেলের সঙ্গে এসছি, তো চলেই এসছি কাছাকাছি, তো চলো গিয়ে। তো বন্ধুরা দেখো চলে এসছি অনেকক্ষণই, অনেকক্ষণ কাজকর্ম মিটে গেছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না সেভাবে ভিডিও করতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসছি অনেকক্ষণ, কয়েকটা জিনিস কেনাকাটা করলাম, ওখানের কাজ মেটালাম, প্যান কার্ডের যে ঝামেলাটা ছিল সেটা মেটালাম। মেটানোর পরে তারপরে একটু দশকর্মায় গেছিলাম গোপুসোনাদের জন্য দুটো শীতের ড্রেস আনতে, কারণ শীতের ড্রেসগুলো ওদের বড়জনের তো একটু ছোটোই হয়ে গেছে। আমার গোপুসোনাদের সঙ্গে তো তোমাদের সেইভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, দেবো আস্তে আস্তে আমার গোপুসোনাদের সঙ্গে অবশ্যই পরিচয় করিয়ে দেবো। তো আবার বড়জনের জন্য এই বড় ড্রেসটা আনলাম, ওর জন্য বড় ড্রেস ছিল না, একটু বড় ছোটো ছোটো ড্রেসগুলো ছিল, তো ওর হতো না। তো ছোটো ছোটো বাবুর জন্য আনলাম হচ্ছে একটা ছোটো সোয়েটার ড্রেস জামা, তার সাথে সাথে একটা চুল আর একটা মুকুট এনেছি। চলো দেখাচ্ছি সবটাই। আর এটা হচ্ছে বড়জনের জন্য জামাটা এনেছি, বড়জনের জামাটা আর ছোটোজনের জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার দুই সোনা বাবার সঙ্গে তোমাদের সঙ্গে এক সময় মানে পরিচয় করিয়ে দেবো। আর এটা হচ্ছে গিয়ে মুকুট এনেছি বড় বাবুর জন্য, কিন্তু মুকুটটা না হলো না, এটাকে চেঞ্জ করতে হবে।
তো যাই হোক, এগুলোকে এখন গুছিয়ে রেখে আমি এবার রান্নায় ঢুকতে হবে আমাকে। তো চলো আবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি, এখন একটু রুটি বানাবো, রুটি বা মানে পরোটা কিছু একটা করব, বা লুচিও করতে পারি, কোনো ঠিক নেই। কারণ এটা একটু মানে এটা হচ্ছে আটা নিয়ে এসেছিলাম, কারণ ময়দাটা পাইনি দোকানে, তাই আটা দিয়েই করা হচ্ছে। তো আটা মেখে নিয়েছি। আর আমার ছেলে বর এরা সবাই একটু আটার লুচি বা মানে আটার লুচিটা খেতে খুব পছন্দ করে। আর এই দেখো পনির করেছিলাম, শাহি পনির করলাম। তো শাহি পনিরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর সকালে সবজি ডাল আছে, সবজি ডাল দিয়ে কিন্তু রুটি খেতে ভালো লাগে। রুটি করে নিলাম এখন, আর পরোটা করিনি। রুটি আর তার সাথে সাথে সবজি ডাল আর শাহি পনির, এই দিয়েই খাওয়া হয়। তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমাদের ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং আমাদের পাশে থেকেও অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের মতো সকলকে।